আসছে বছর আবার হবে, এই প্রত্যাশা নিয়ে তিথি অনুযায়ী দশমী পূজার মধ্য দিয়ে সম্পূর্ণ হল বাসন্তী পূজা। প্রতিটি পূজা মণ্ডপে এদিন শাস্ত্র মেনে অনুষ্ঠিত হয় দশমী পূজা। রাজধানী আগরতলার ঐতিহ্যবাহী দুর্গাবাড়িতে আয়োজিত বাসন্তী পূজা দশমী তিথিতে সহধর্মীকে নিয়ে মায়ের কাছে আরাধনা করলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। সন্ধ্যায় রাষ্ট্রীয় মর্যাদায় আগরতলা দশমী ঘাটে সম্পূর্ণ হয় দুর্গাবাড়ির প্রতিমা নিরঞ্জন। আর এই প্রতিমা নিরঞ্জনকে ঘিরে ভক্তদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়।
তিথি অনুযায়ী বৃহস্পতিবার বাসন্তী পূজার বিজয়া দশমী। এদিন সকাল থেকে শুরু হয় মণ্ডপে মণ্ডপে বিষাদের সুর নিয়ে দশমী পূজা। ষষ্ঠী থেকে নবমী চার দিন আনন্দ উল্লাসের মধ্য দিয়ে কাটিয়ে বৃহস্পতিবার বিজয়া দশমীর দিনে ভারাক্রান্ত ধর্মপ্রাণ মানুষের মন। এদিন আগরতলা ঐতিহ্যবাহী দুর্গাবাড়ি সহ বনেদি পরিবার ও ক্লাব সংস্থা আয়োজিত পুজো মণ্ডপে যাবতীয় নিয়ম মেনে মায়ের দশমী পূজা অনুষ্ঠিত হয়। দশমী পূজা সকাল থেকে ধর্মপ্রাণ মানুষের মন ভারাক্রান্ত, কেননা চার দিন মায়ের পুজো করে আনন্দে উল্লাসে কাটিয়েছেন সকলে। এবার মা ফিরে যাবেন। এদিন ধর্মীয় রীতিনীতি মেনে দুর্গাবাড়িতে দশমী পূজা অনুষ্ঠিত হয়। সেখানে দশমী তিথিতে সহধর্মীকে সাথে নিয়ে মায়ের আরাধনা করলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। দশমী পূজার পরে নিয়ম অনুযায়ী ঘট চলে যায় সরকারি হেফাজতে। পরে সন্ধ্যায় শুরু হয় রাষ্ট্রীয় মর্যাদায় দশমী যাত্রা। মন্দির থেকে প্রতিমা নিয়ে শহরে বিভিন্ন রাজপথ পরিক্রমা করে দশমী ঘাটে প্রতিমা নিরঞ্জনের মধ্য দিয়ে সমাপ্ত হল পাঁচ দিনব্যাপী বাসন্তী পূজা। তবে এই বাসন্তী পূজার বিজয়া দশমীতেও অন্যতম একটি ঐতিহ্য সিঁদুর খেলায় মেতে উঠতে দেখা যায় বহু ক্লাব ও সামাজিক সংস্থা আয়োজিত পূজা প্রাঙ্গণে। সিঁদুর খেলা একটি বাংলা হিন্দু ঐতিহ্য, যেখানে দুর্গাপূজার বিজয়া দশমী উপলক্ষে বিবাহিত মহিলারা একে অপরকে সিঁদুর মাখিয়ে একাত্মতা প্রকাশ করেন। তাই বাসন্তী পূজা দশমী পূজা শেষে মণ্ডপে মণ্ডপে মহিলারা মাকে বিদায় জানানোর পাশাপাশি বরণ করে নেন। মূলত পূজা শেষে বিজয়া দশমীর রাতে বিবাহিত হিন্দু নারীরা দেবী দুর্গার সিঁথিতে ও পায়ের উপরে সিঁদুর দান করে তাকে মিষ্টি খাইয়ে দেন। এরপর নিজেরাও একে অপরকে সিঁদুর মাখিয়ে খেলায় মেতে ওঠেন। মূলত পরিবার পরিজনের মঙ্গল কামনার পাশাপাশি রাজ্যের মঙ্গলার্থে এই আচার অনুষ্ঠান করেন বিবাহিত মহিলারা। দশমীর দিনে সকলে মিলে মেতে ওঠেন সিঁদুর খেলায়। সবাইকে যেন সুখ শান্তি সম্প্রীতি প্রদান করেন তার প্রার্থনা করেন মহিলারা। সব মিলিয়ে এক প্রকার উৎসবের আমেজে আসছে বছর আবার হবে প্রত্যাশা নিয়ে শেষ হলো এবছরের বাসন্তী পূজা।
বিজয়া দশমী তীর্থ সম্পন্ন হয়েছে, দর্পণ বিসর্জন হলো। মা বিকেলবেলা রাষ্ট্রীয় সালামি দিয়ে পরে মাকে বার করা হবে দশমী ঘাটের উদ্দেশ্যে। মা দশমী ঘাটে যাবেন, ওখানে গিয়ে গঙ্গা পুজোর পর মাকে রাষ্ট্রীয় সালামি দেওয়া হবে, তারপর মা বিসর্জন হবে। ওখান থেকে আমরা চলে যাব রাজবাড়িতে। রাজঅন্তঃপুরে গিয়ে সিংহাসন কোটায় মা শান্তি আশীর্বাদ কৃত্য সম্পন্ন হবে।
কয়টার সময় টাইমটা?
আমরা সাড়ে ছটায় ইয়ে রেখেছি, সাড়ে সাড়ে ছটার মধ্যে বেরিয়ে যাব, মাকে বরণ করবো, তারপর মাকে নিয়ে বেরোবো।
Bureau report, search India T N N.